সংগ্রামী বন্ধুগণ, আজকে পাঁচই আগস্টে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে প্রায় আট নয় মাস আমরা অতিবাহিত করে ফেলেছি। তার মধ্যে আমরা দেখেছি যে এই ছাত্রলীগ গত ষোলো বছর ধরে, বিশেষ করে জুলাই অভ্যুত্থানে প্রায় ষোলোশোর অধিক আমার ভাইয়েরা শহীদ হয়েছে, তিরিশ হাজারের অধিক ভাইয়েরা আহত হয়েছে। আমরা দেখেছি পুলিশের সাথে সরাসরি অস্ত্র নিয়ে, বিভিন্ন ধরনের সরঞ্জাম নিয়ে তারা জুলাই আন্দোলন সহ দেশের বিভিন্ন সময় বিভিন্ন আন্দোলনে অংশগ্রহণ করে সাধারণ মানুষদেরকে হয়রানি করেছে এবং এমন কোন খারাপ কাজ, এমন কোন নিকৃষ্ট কাজ নেই যে কাজ ছাত্রলীগ করে নাই। এবং আমরা দেখেছি আরো একটি জিনিস, পরবর্তীতে আমরা যখন ইন্টারিম সরকারের কাছে ছাত্রলীগ নিষিদ্ধের দাবি জানাই, ছাত্র জনতার তোপের মুখে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়, কিন্তু প্রকৃতপক্ষে ছাত্রলীগের বিচারের ব্যাপারে বা বিচার প্রক্রিয়ায় কোনো ধরনের অগ্রগতি আমরা এখনো পর্যন্ত দেখছি না।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সংগ্রামী বন্ধুগণ, আমরা দেখেছি একটা নিষিদ্ধ সংগঠনের নেতারা কিভাবে এখনো বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তাদের পদগুলোকে ট্যাগ করে উল্লেখ করে এখনো নির্বিঘ্নে আমাদের দেশে ঘোরাফেরা করছে। আমাদের দেশের সরকার তাদেরকে যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু বিচার নিশ্চিত না করতে পারবে ততদিন পর্যন্ত এই লীগের দৌরাত্ম্য থামানো সম্ভব না। সুতরাং অনতিবিলম্বে তাদের দৌরাত্ম্য থামানোর জন্য তাদের সকল কার্যক্রম নিষিদ্ধ করে তাদেরকে যথাযথ শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।
বিগত ষোলো বছর আওয়ামী লীগ এমন কোনো অপরাধ নাই যেটা বাংলার জমিনে ঘটায়নি। আপনারা দেখেছেন দুই হাজার নয় সালে আওয়ামী লীগ পিলখানায় হত্যাযজ্ঞ চালিয়েছে। আপনারা দেখেছেন দুই হাজার তেরো সালে শাপলার চত্বরে আমাদের ভাইদেরকে হত্যা করেছে। আপনারা দেখেছেন মোদি বিরোধী আন্দোলনে দুই হাজার একুশ সালে আমার ভাইদেরকে শহীদ করেছে। সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে এই আওয়ামী লীগ আমার ভাইদেরকে হত্যা করেছে। এই আওয়ামী লীগ এত হত্যাযজ্ঞ করার পরেও কোন অধিকারে তারা বাংলাদেশের রাজনীতি করতে চায়, এটা আমার প্রশ্ন ইন্টারিম গভর্নরের কাছে। অন্তর্বর্তীকালীন সরকার যদি এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে না পারে, তাহলে আমরা কেন তাদেরকে ক্ষমতায় বসিয়েছি? এটা আমার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রশ্ন। আমার তাদের কাছে প্রশ্ন, কিভাবে একজন খুনি বাংলাদেশ থেকে পালিয়ে যায়? এর সাথে যারা জড়িত রয়েছে প্রত্যেককে শাস্তির আওতায় আনতে হবে। যদি এই সরকার, এই অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে ব্যর্থ হয়, তাহলে পুনরায় আমরা যেমনিভাবে জুলাই অভ্যুত্থানে আমরা আন্দোলন করেছি, ঠিক অনুরূপভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে।
বিপ্লবীরা জেগেছে, জেগেছে রে জেগেছে, কণ্ঠে আবার লাগা জোর, আওয়ামী লীগের কবর খোর, কণ্ঠে আবার লাগা জোর, কণ্ঠে আবার লাগা জোর, আওয়ামী লীগের কবর খোর, আবু সাইদের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, মুক্তের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই।